সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালা। তুমি কেমন আছো?
ভাই ভালো। এই যে আপনার টেহা দি লেগে আইছিলাম।
দিবা না টেহা বেটা, টেহা লাই তোমার
না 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 ভাই, না ভাই, আমি একদিন আগে টেহাটা দেওয়ার আমি ভালা ভাই।
দিবা।
আপনার লাগে এই বসুন্ধরাতে একটা চশমা আনছি ভাই।
এই যে তুমি আবার এইটা আনবার গেলা? হ্যাঁ।
ভাই ঢাকা গেছি আপনার লাগে বড় ভাই মানুষ একটা জিনিস না আনি তা খারাপ দেওয়া যায় না।
এ আমি তোমার ভাবি কইছে সুজন আমি লাগিয়া হে পাগল লই।
হ্যাঁ, এই যে ভাই।
দিতে খালি কুদাল দা কুবা।
এই যে ভাই চশমাটা নেন, নেন। চোখ দিন ভাই চশমাটা।
বসুন্ধরা আনতেছো?
বসুন্ধরা।
সে কষ্ট খুব দামি চশমা মনে হয়, হ্যাঁ?
চোখ দিন সবাই দি কিরম মান আপনারে।
ও সমানে উষা নিসা, সমানে উষা নিসা, খুব ভালা।
ভাই সেই মানাইছে তো। ভালো না?
আছে বাবা।
পরিষ্কার দেখা যায় না ভাই?
হুদা উষা নিসা।
আচ্ছা ভাই ঠিক আছে। এই যে ভাই আপনার টেহাটা নিন।
যা দিতা তোমার সমস্যা দুদিন পরে দেও।
না ভাই নিন গা, এটা বোধহয় আপনি ভাই নি তো ভাই জায়গাতে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সেটা আমার লাগিয়া ভিতরে করে পাগল, আমার সারা কিচ্ছু দেহে বুঝে না। হ্যালো
ভাই, কি ভাই?
কই গেছলা?
ভাই তুই মরে কামড়তাছি, সার মধ্যে ফান দিতাছি।
টেহা।
হ্যাঁ।
বুঝছো, টেহা ঘন্টা দিছিলাম বুঝছো, টেহা দিনা থইতার বাগর।
ভাই টেহাটা তো ছোট ছোট টেহাটা দেখা যা।
হ্যাঁ। তোমার যে আল্লাহ, তুমি আসলে তোমারে না হচ্ছে সে এই সময় ডাক দিত, ছুটু ছুটু দেখা যা, তোমারে রোজাই পাইছে।
আরে ভাই টেহাটা ছোট ছোট।
ওর কালারটা রোজা থাকো না।
আমি কি করতে ছোট ছোট?
শুনো বেটা হয়ে গেলে ব্যাংকেতে টেহারি তুললে আর চশমাটা দেয়া আমারে দেয়া হয়ে গেছে। আর তুমি
কোন চশমাটা দিয়ে দিছো? কে?
হ্যাঁ?
এ?
এটা কি টেহা? হ্যাঁ সুদন আমার এত বিশ্বাস ছিল, আর হ্যাঁ আমার টেহা ইয়া ছুটু দিব টেহা, এত বড় টেহা আবার ইয়া আছে নাকি? হ্যাঁ চশমা বালা না?
কি জানি চশমা ভালো আইতো তে।
হ্যাঁ আচ্ছা এক কাম করো, টেহা নিয়া
ভাই। টেহা ছোট ছোট দেখা যাইতেছে আবার।
দূর, এটা রে এটা একটা ব্যাগ কল হইছে, এটা রে রোজাই পাইছে তোদের। এই টেহা আবার ছুটু কেমনে? টেহা আবার ছুটু কেমনে?
এই টেহা রে ব্যক্তি ছোট ছোট, এটা টেহা পালা না।
ছুটু ছুটু।
হ এটা হেই এটা বড় বড়।
আহা এই যে সুদনে আমার তার প্রতি আমার যে একটা বিশ্বাস বুঝছো, টেহা তোরে যে দেখাইছি বেটা যে এত দামে চশমাটা দিল, তার পরবর্তী আমি ওয়ান বিশ্বাস কেমনে করাম?
দো তো দো তো আমি চশমা দেখি দেখি।
আরে তুই দেখবে কোনটা?
হ্যাঁ চশমা দো, আমি দেখতাছি। দো।
এটা কি ইয়ার রং বাড়ছে? হ্যাঁ
ইয়াল্লা।
হ্যাঁ কি দেখছো?
টেহা তো বড় বড়।
হ্যাঁ এই যে বেটা আনাম টেহা দেখেছে, এটা কি? হ্যাঁ
তে ভাই এমনি দেখা ঠিকই আছে।
হ্যাঁ। তা ঠিক আছে, টেহা না খেলতে যে চশমা আমার আমার দিস, আমি কদিন হিন্দি দে দে দে।
তুমি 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 ভাই টেহা দেখা, তুমি দেখা টেহাটা ভাই। চশমা বাদ দেন দেখি।
হ্যাঁ হ্যাঁ
ভাই চশমা চক্ক দিলে ভাই এই সমস্যাটা, আমি চশমা খুলে দিউন টেহা এটা।
আরে আমি তো টের পাইছি না, আমি তো আর তোর হুদা গাইল যাইছি যে আমার বাইরে মনে হয় যে ব্যাক কল হয়েছে। পঞ্চায়েত দিয়ে আসলে সুজন তা আসলে একটা সিটার। হ্যাঁ।